আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরাফার ময়দানে যাচ্ছি, একটু ঘুরে আসবো। আমাদের রুমের সবাই একসাথে যাচ্ছি আরাফার ময়দানে।
ঠিক আছে।
ক্যামেরায় ছবি কতটুকু দেখা যাচ্ছে বোঝা যাইতেছে না।
পারভেজ ভাইয়ের মোবাইল চালাই কেমন? আমি ঘুরতে যাইতেছি, ঘুরতে।
এখন গাড়ির মধ্যে আছি, গাড়ি থেকে এখন যাব আরাফার ময়দানে।
সবাই টিয়া দাও, জের পকেটে একজনের পকেটে দিয়ে দেখ পরে।
তো
আমি এটা কোন মোবাইল একটা কিনি লই। হ্যাঁ,
মাত্র গাড়িতে উঠলাম, গাড়ি থেকে এখান থেকে যেতে বিশ বিশ থেকে ত্রিশ মিনিট লাগবে।
আমি মনে মরে যাই, ঠিক আছে, মায়ের ভবিষ্যৎ করে দিলাম হয়েছে। চলো।
তো
আরে ভাই আমার দে
তোমার মায়ের ভবিষ্যৎ করবে না তোমার জামাই? এই পিছনে আরো মানুষ আছে ওইখানে।
তোমার মায়ের ভবিষ্যৎ করবে তোমার জামাই।
ভিতরে চলিল বিয়া অলিল বিয়া এটা
আমরা আমরা কয়জন
আষ্ট জন গাড়ি সহ নয় জন।
আটজন আছি,
গাড়ি ড্রাইভার সহ নয়জন।
গাড়ি ড্রাইভার সহ নয়জন। দেখুন সৌদি আরবের বাইরে যে একটা দৃশ্য দেখা যাচ্ছে, রাত্রেবেলার দৃশ্য।
হারাম শরীফ হয়ে যায়, হারাম শরীফ যাওয়া এটা।
ওইখানে ঘড়ি দেখা যায়, একটি ঘড়ি টাওয়ার। আজকে হঠাৎ করে সবাই একসাথে বের হলাম।
হ্যালো। হ্যাঁ
আসলে আমাদের যাওয়ার কথা ছিল একটা শপিং মলে কিছু কেনাকাটার
হ্যাঁ,
আরাফা আরাফা
জন্য, কিন্তু সবাই
এটা
আরাফার মাঠ।
হঠাৎ করেই প্ল্যান হলো যে আমরা সবাই মিলে আরাফাতের ময়দানে ঘুরতে যাব। তো আমি একটু আগে আপনাদের হেরামের দৃশ্যটা দেখালাম এক পাশ থেকে।
আপাতত জায়গা চাইছে কি দেখো ভিডিওটা দিতে বাকি ঘন্টা আমি শুনতে
হ্যাঁ, টাঙ্গাইলের সামনে যখন লাইটটা পড়ে তখন ক্যামেরা অনেক ছবি দেখা যায় সুন্দর। সৌদি আরবের বাইরের দৃশ্য। না না না, ভিডিও বানাইতেছি, ভিডিও
লাইভ করো, লাইভ করো, লাইভ করো,
সামনে দিয়ে রাস্তাটা
বানাইতেছি,
লাইভ করো রে।
সমস্যা নাই।
হাত তুলে যাবে না, আফা ঘরে করছে না, ঘরে আছে না।
পুরা
কি আছে
না না না, ক্যামেরাতে ইয়ে করো।
ডাইরেক্ট মোবাইলের থেকে এটা কেমন মনে হয় না,
সবার?
আরো ধরেন একটু সামনে দিয়ে এলে ওই বেরিয়ে আছে না, খাদ আছে না, হ্যাঁ হ্যাঁ, দিকে রাস্তাটা ঢুকছে
অটোমেটিকলি একবার ভিডিও থেকে পারভেজের কথা বাইরে লইবে বেশি।
হুম।
ওটা
কি করে
পারভেজ এত কথা কচ্ছে
মুরব্বীরা দেখা যায়নি, ও মুরব্বী।
এটা তো এটা এটা তো একবার রাস্তার লাগে, রাস্তা
এর আগে ভিডিও বানাইছিলাম না একবার, আবার হয়ে গিয়া সবাই ওই ভিডিও ইউটিউবে অনও আছে,
বিশ ডিসেম্বর জায়গা আছে, এমনি সাইলের সারা দিছে, সাতশো ডিসেম্বর কথা।
অনেকে দেখছে।
নিয়ে তিনটা এই টানেলটা নিয়ে তিনটা টানেল আমরা পার করলাম। এক হচ্ছে অনেক টানেল, রাস্তাগুলো এত সুন্দর যে যখন গাড়ি চালায় তখন মন চলে। আর সোজার পায়ে রাস্তা খুবই এই যে মিনার, সামনে মিনার পর্বত,
এটা শয়তানটা ইয়া মারে এটা।
এই যে যে শয়তানের পাথর মারে এই পাশে বিল্ডিংটা, গাড়ি থেকে কতদূর দেখা যাচ্ছে জানি না, কিন্তু এখান থেকে দেখুন এই যে মিনার, যে এইটা, এটা হলো মিনার।
হ্যাঁ বুঝলে? হ্যাঁ হাড়াই হাড়াই কদিন আগে যে জায়গাটা আছে ওই জায়গাটা কিন্তু হ্যাঁ হাড়াই
পিলার কো, ওই যে পিলার, এটা পিলার,
দেখছেন
ওই যে পিলার, পিলার,
এই যে এটা পুরোটাই মিনার।
এই যে পিলার,
পাঁচ দিনে সত্তর হাজার কামাইছিলাম।
এটা পিলার, ঠিক আছে না?
বুঝলে?
সত্তর হাজার খালি বাড়ি পাঠাইছিলাম। আর
এটা একটা পিলার।
এই যে মিনা, মিনার দৃশ্য এটা।
কাকা একটা জায়গা আছে
গাড়ি থেকে খুব ফাস্ট গাড়ি চলতেছে, পুরোটা দেখা গেছে।
ছিল অর্ধেক বেচবেন বা
এই পাশে ওই পাশে সব মিনার।
আমরা তো কয়েকজনে মিলে এই জায়গাটা সিঁড়ি, ঠিক আছে?
আজিরে থাই
রাতের বেলা অন্ধকার না বোঝা গেল,
আবার ওই আপনার কোন জায়গায়
ঠিক আছে, হ্যাঁ,
তারপরে আবার গাড়ির মধ্যে আছে।
ওটাও ওই ওটা কিন্তু রোডে, ঠিক আছে?
কেমন হয়েছে সব সব জায়গা
সুজন ভাই ধরেন তো। মাশাআল্লাহ, এতক্ষণ যে দৃশ্যটা দেখলেন রাতের রাতের বেলার দৃশ্যটা আমাদের সুজন ভাই ক্যাপচার করেছে, তো খুবই চমৎকার।
সুজন ভাই দেখ, সুজন ভাইয়ের সবাই স্বাগত।
অবশ্যই এখানে অনেকে আছে প্রথমবার মিনার দেখলাম, অনেকেই প্রথমবার আমরা সবাই আরাফাত ময়দানে যাচ্ছি।
তো বাইরে বাইরে ছিলাম আইতেন তো লাগবে।
পারবে যে পার্কে বেশি ঘুরে, হ্যাঁ মমতা ভাই লয়
আর দাম দিও সুপার বাইতেছে।
পারবে যে মদিনায় গিয়ে যে ছবি তুলছে মমতা ভাইয়ের লগে।
আচ্ছা, দাম কত?
এমনি একটা তোলেন, অন্য একটা তোলেন।
আপনারা থাকলে আমরা গেলাম, বুঝেন না।
এই পুরা জায়গাটাই আরাফার ময়দান, এখানে আমরা আছি। আর একটু সামনে গিয়ে আমরা নামবো।
রং হইলো না, এবার রং হইছে।
In six hundred meters, turn right.
রাস্তা আছে খোলা বড় আল্লাহ করি না হারে আমি রাখতে আছি তো রাস্তা আছে খোলা, বুঝছেন না?
ও তুমি
রাস্তা আছে।
হ্যাঁ, মানে খেয়াল নাই আর কি কোন রাস্তা।
আরে তো অত ঘন ঘন আসে না, হঠাৎ করে সত্যি তো রাস্তার অভাব নাই, বাংলাদেশের রাস্তা।
পারভেজ ফক ফক করা রাস্তা যেটা দাঁড়িয়ে এটা বন্ধ, বুঝিস? এখন রাত করে কিভাবে বুঝবো সামনে বন্ধ নাকি চালু?
পারবে সব বোঝে।
গাড়ির রাস্তা আর নাই তো, কোনো রাস্তা
গাড়ি উল্টো দিকে যেতেছে।
Turn right onto Arafat Ring Road.
নাই। ইবে এবার গলিছে পদ্মা, এবার ঢুকেছে, বুঝছেন না? এর মধ্যে আর রাস্তা না দেখি না। বিসমিল্লাহ, ইবে যাইছে, আর মধ্যে আর রাস্তা না, বন্ধ।
হইব হইব ইনশাল্লাহ, এটা তো হইব।
এই রাস্তা তুই যাইতেছে গলত। আলহামদুলিল্লাহ, এই যে চলে আসলাম আরাফার ময়দানে। এটা আরাফার রাস্তা। এই পাশে, আমার এই পাশে পিছনে দেখা যাচ্ছে আরাফাতের ময়দান। পুরাটাই আরাফাতের ময়দান, এটা পিছনে দেখা যেতেছে। আরাফাতের মাঠের সামনে দিয়া যে জায়গাগুলো আছে এইগুলা দেখতে পাচ্ছেন। এটা হলো মাঝ মাঝের রাস্তা। এটা কি, এটা মনে হয় আগে কোনো একটা রেস্টুরেন্ট ছিল বা কিছু একটা হবে। এখানে তো একটা খাবারের লোকও দেখা যাচ্ছে, হয়তো হজের সময় এগুলো চালু হয়। আমি এখন সামনে সামনে আসি, আরো মাঝখানে আসি। তো দেখতে পাচ্ছেন এই রাস্তাটা খুবই বড় একটা রাস্তা, দুপাশে অনেকক্ষণ থাকার পরে খুব চওড়া রাস্তাটা, খুব অনেক চওড়া, খুবই অস্থির লাগছে গাড়ির মধ্যে বেশিক্ষণ। আর গাড়ি আমাদের অনেক অনেক ঘুরাইছে রাত্রবেলা, রাস্তা চারিদিকে বন্ধ। এই যে দেখুন, এই যে গেট, এই গেটটা এখন বন্ধ আছে। ওই পাশে যখন হজের সময় হয় গেটটা খুলে দেয়। এটা একটা মসজিদ দেখা যেতেছে।
ওই যে দেখেন আমাদের সাথে বন্ধু কি করতেছে, চিজ চিজ। আলহামদুলিল্লাহ আরাফাতের ময়দানে আসলাম, একটু জায়গাটা দেখলাম। এর আগে একবার আসা হয়েছিল, কিন্তু এই জায়গাটার মধ্যে আর আসা হয়নি। যে আমার সামনে যে আরাফাতের ময়দানে সামনে একটা মসজিদ দেখা যাইতেছে, এটা একটা মসজিদ। এর আগে গাড়িতে আসা হয়েছিল, কিন্তু এভাবে মানে গাড়ি থেকে নেমে হাঁটাহাঁটি করি নাই, এই প্রথম আসলাম কয়েকজনে। এইটা টয়লেট দেখা যায়, যে এখানে লেখা আছে টয়লেট। এখানে অনেক আইন শৃঙ্খলা বাহিনী আছে সাথে, তারা পাহারা দিতেছে চারিদিকে।
আসলে জানি না এই জায়গাটা কি।
এখানে লেখা আছে জবাল আল জবাল আল রাহামা হসপিটাল। ও, এটা একটা হসপিটাল, এটা একটা হসপিটাল। হজের সময় হসপিটালে কেউ অসুস্থ হলে এখানে সবাই আসে চিকিৎসা করায়, ইমার্জেন্সি কোনো। এবং কত বিশাল দেখা যাইতেছে কিনা, কত বিশাল জায়গাটা, মাশাআল্লাহ। দেখুন কত বিশাল, রাত্রেবেলা কতটুকু দেখা যেতেছে জানি না। দেখুন মাশাআল্লাহ, এই যে পাহাড়ে, এই হজে এই পাহাড়ে সবাই যায় না, যায় না, যায় না, এটা রাস্তা বদ্ধ মানে নিষেধ। দেখছেন উপরে পাহাড়টা, এই পাথর দেখুন। এই যে আমাদের বড় ভাই, দেখুন।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আমরা এখানে আসতে পারছি, খুবই আমাদের শান্তি লাগতেছে। এই যে মুরব্বী, খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
এখান থেকে একটা ছবি উঠে ভালো।
এই যে আমাদের ছোট ভাই, দেখুন
ভিডিও দেখছি
ভাই এখানে এটা ইয়ে ওই যে ওই পাশে আছে,
এই যে রাস্তা হয়
রাস্তা থাকবো, এরকম সিধা সুধা রাস্তা থাকবো না।
এখন আমরা রাত
এই পাথরটা সিধা পাই উঠবো মানুষ মরতো।
রাত রাতের বেলা আসছি আটশো জন।
সরকারের কোন হিসাব করে চলে করে সব।
তো এই সময় সব কিছু এই সময় সব কিছু মানে খোলা আছে বর্তমানে, সবাই আসতে পারে। তো আসলে আমরা আসছি আলহামদুলিল্লাহ, আমরা সুযোগ পাইছি। আমরা মক্কাতে থাকি, কাজ করি, তো ওই হিসাবে এখানে আমরা আসতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। সিঁড়ি বাইয়ে উঠতেছি, এই পাহাড় দেখেন, সিঁড়ি বাইয়ে রাতের বেলা এই পাহাড়ে উঠতেছি। ও সিঁড়ি বেয়ে এখন উপরে উঠতেছি। এখন তো দেখুন এই জায়গাটা কতটুকু উপরে উঠছি এখন। আরাফাতের ময়দান আরও কত উপরে রাস্তা আছে। এই সময় তো আমি ইজিলি উঠতেছি, কিন্তু যখন আরাফাতের সময়, হজের সময় মানুষ অনেক ভিড় হয়, তখন তো তখন অনেক ক্রাউড গ্যাদারিং হয়। আরাফাতের ময়দান পাহাড়ের উপর থেকে কেমন দেখা যায় দেখেন, কত সুন্দর দেখা যেতেছে রাত্রের বেলা দৃশ্য এটা। এখানে যায় নামাজ আছে, সবাই নামাজ পড়ে। দেখুন কত যায় নামাজ, দেখুন।
এখন নিচে নামতেছি, দেখতে পাচ্ছেন জায়গাটা।
এলাই তো তোমার কাছে মদিনা
ওই যে জেতা খবর দিছে।
আল্লাহু আকবার।
আরে মক্কার মাইয়া জানো তো তখন মাইয়া করে দেন।
নিচে নামতেছি, নিচে নামতেছি আর জায়গাটা অবশেষে চলে আসলাম। এখন যাওয়ার পথ আলহামদুলিল্লাহ আসছি, কিছুক্ষণ সময় এখানে কাটালাম। আসলে এই জায়গাটা চোখে দেখতে পারছি সামনে এসে, এটাই আলহামদুলিল্লাহ, এর বেশি কিছু চাইনি। আল্লাহ দেখাইলো জায়গাটা। যদি আল্লাহ নসিবে রাখে কোনো কখনো হজ হজের সময় হজ করতে আসবো। এই আমার সাথে সবাই এখানে দেখতে পাচ্ছেন,
অনিক ভাইয়ের কাছে কিন্তু আমার চশমা। অনিক ভাই, ও অনিক ভাই, আপনার কাছে কিন্তু চশমা।
দেখছেন? হ্যাঁ, চশমা ওই যে ইয়ারে দিছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন উপরে থেকে ঘুরে আসলাম, পাহাড়ের উপরে থেকে এখন নিচে নামলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের এই জায়গাতে নিয়ে আসছে। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। যদি আল্লাহ কখনো ভবিষ্যতে আমাদের হজের মানে আমরা যদি হজ করতে পারি আল্লাহর রহমতে, তো সেটাও আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর উপরে ভরসা। আল্লাহ আমাদের নিয়ে আসছে। আসলে আমাদের এখানে থেকে আমাদের রুম থেকে আমাদের কথা ছিল আমরা একটা শপিং মলে যাব, ওখানে কিছু কেনাকাটা করব, কেনাকাটা করে মানে আমরা চলে আসবো। কিন্তু মানে কোনো একটা উসিলার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের এখানে নিয়ে আসছে, এত একটা ভালো একটা জায়গা মানে দেখার সুযোগ করে দিছে, এটাই আল্লাহর কাছে শুক্র, আলহামদুলিল্লাহ। তো এখন আমরা চলে যাব এখান থেকে। তো আশা করি সবাই ভিডিওটা দেখে ভালো লাগছে, আরাফাতের ময়দান দেখে ভালো লাগছে। তো সবাইকে আল্লাহ হাফেজ।